সবাইকে স্বাগতম আজকের সেশনে। আমি ইসলাম Fahad, আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু সেরা SEO টিপস যা ব্যবহার করে আপনি আপনার ওয়েবসাইটকে গুগলে আরও ভালোভাবে র্যাঙ্ক করাতে পারবেন। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন কিংবা SEO নিয়ে আগেও কাজ করে থাকেন, এই গাইডটা আপনার জন্য খুবই উপকারী হবে। প্রথমেই জানতে হবে SEO মানে কি। SEO এর পূর্ণ রূপ হল সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যার অর্থ হল আপনার ওয়েবসাইটকে এমনভাবে তৈরি বা উন্নত করা যেন গুগলের মতো সার্চ ইঞ্জিন সহজেই সেটিকে খুঁজে পায় এবং উপরের দিকে দেখায়। ওয়েবসাইট যত উপরে র্যাঙ্ক করবে, তত বেশি ভিজিটর আসবে। এর মানে আপনি পাবেন আরও ট্রাফিক, আরও কাস্টমার এবং আরও সেল বা রেজাল্ট। SEO মূলত তিন ধরনের হয়। ১. On-Page SEO, ২. Off-Page SEO, ৩. Technical SEO. প্রতিটি ধরনের SEOর ভূমিকা আলাদা, কিন্তু সবকটাই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি অন-পেজ SEO দিয়ে। এটা হলো এমন সব কাজ যা আপনি আপনার ওয়েবসাইটের ভেতরে করেন, যেমন কন্টেন্টের সঠিক কিওয়ার্ড ব্যবহার করা, টাইটেল ও মেটা ডেসক্রিপশন অপটিমাইজ করা, হেডিং ট্যাগ H1, H2, H3 ব্যবহার করে কন্টেন্ট সাজানো, ছবি আপলোড করার সময় ALT text ব্যবহার করা খুবই দরকার। এছাড়াও নিজের ওয়েবসাইটের এক পেজ থেকে আরেক পেজে লিঙ্ক দেওয়া, ইন্টারনাল লিঙ্কিং, ইউজার এবং গুগল দুজনের জন্যই ভালো। সবশেষে কন্টেন্ট যেন মানুষের জন্য লেখেন, শুধু গুগলের জন্য নয়। এরপর আসি অফ পেজ SEOতে। এটা হলো আপনার ওয়েবসাইটের বাইরের কাজ, যার মাধ্যমে আপনি আপনার সাইটের অথরিটি বাড়ান। উদাহরণস্বরূপ, ভালো মানের ওয়েবসাইট থেকে ব্যাকলিঙ্ক পাওয়া, গেস্ট পোস্টিং, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা এবং ইউজার রিভিউ জোগাড় করা, এসব কাজ গুগলকে বোঝায় যে আপনার সাইটটি বিশ্বস্ত ও মূল্যবান। এবার আসি টেকনিক্যাল SEOতে। অনেকেই এটা অবহেলা করেন, কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওয়েবসাইট অবশ্যই মোবাইল ফ্রেন্ডলি হতে হবে এবং দ্রুত লোড হতে হবে। ওয়েবসাইটে HTTPS থাকতে হবে, যা সিকিউরিটির জন্য জরুরি। গুগল সার্চ কনসোলে আপনার সাইটের কোনো সমস্যা থাকলে ঠিক করে নিন, XML sitemap জমা দিন এবং স্কিমা মার্কআপ ব্যবহার করুন, যাতে আপনার রেজাল্টে FAQ বা স্টার রেটিংয়ের মতো রিচ ফিচার আসে। এছাড়াও কিছু বোনাস টিপস আছে। আপনার পুরনো পোস্টগুলোকে আপডেট করুন, কারণ গুগল নতুন এবং আপডেটেড কন্টেন্ট পছন্দ করে। URLগুলো সংক্ষিপ্ত, ক্লিন এবং কিওয়ার্ড সমৃদ্ধ রাখুন। ইউজারের ইচ্ছা বা ইন্টেন্ট বুঝে কন্টেন্ট তৈরি করুন। আর সবসময় গুগল অ্যানালিটিক্স এবং সার্চ কনসোল দিয়ে আপনার পারফরম্যান্স ট্র্যাক করুন। কিছু দরকারি SEO tools হল Google Search Console, Google Analytics, Ubersuggest, Ahrefs, SEMrush, GTmetrix বা পেজ স্পিড ইনসাইটস। এই টুলসগুলোর মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটের অবস্থা ও উন্নতির পথ সহজেই বুঝতে পারবেন। শেষ কথাই বলবো, SEO একদিনে ফল দেয় না, এটা ধৈর্য ও নিয়মিত কাজের বিষয়। গুণগত মানের কন্টেন্ট, সময়ের সাথে আপডেট থাকা এবং কনসিস্টেন্সি থাকলেই আপনি সফল হবেন ইনশাল্লাহ।
সবার সময়ের জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ইসলাম ফাহাদে। আপনারা চাইলে SEO বা ডিজিটাল মার্কেটিং নিয়ে আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।